থাকে চাষি পর্যায়ে। এখানে আমাদের এখানে আজকে দুইজন ডিলার প্রতিনিধি উপস্থিত আছে, ওনাদের সাথেও কথা বলবো যে উনি দুটো কোম্পানি থেকে এসেছে। তো ওনারাও এখান থেকে বীজ সরবরাহ করবে। ওনাদের বীজের কোয়ালিটি কীরকম ওনাদের লেগেছে বা বীজের কোয়ালিটি সম্পন্ন কিনা এবং বীজের সাইজ, গ্রেড, কালার এ সম্পর্কে ওনাদের সাথে কথা বলবো। যে ওনাদের ওনারা তো বিভিন্ন হিমাগার থেকে, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে ওনারা বীজ সরবরাহ করেছে ওনাদের নিজস্ব মাঠে বীজটা চাষি পর্যায়ে উৎপাদন বৃদ্ধি করার জন্যে। এবং যেহেতু ওনারা একটা সিড কোম্পানি, ওনারা এখান থেকে সিড প্রোডাকশন করবে এবং ওনাদের প্রত্যাশা পূরণের এটা কতটা ভূমিকা রাখবে, এখন ওনাদের সাথে কথা বলবো। যে আমরা তো ধন্যবাদ জানাই বিএডিসি হিমাগারের পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাই যে আপনারা দুইজন কোম্পানির প্রতিনিধি আমাদের সাথে আজকে সামনে উপস্থিত, যে আপনারা আমাদের এখান থেকে আপনারা বীজ নিতে আসছেন। আমরা এখান থেকে আমরা আপনাদেরকে সরবরাহ করব ডায়মন্ড জাতের বীজ, এটা আমদানি সোর্সের বীজ। তো এই বীজের আপনারা তো সকালে এসেছেন, এসে এখানকার বীজের সকল প্রক্রিয়াকরণ পদ্ধতি যেগুলো রয়েছে সেগুলো আপনারা নিজ চোখে অবলোকন করেছেন এবং আপনারা দেখতেছেন, বীজের কোয়ালিটিটা দেখেছেন। তো সার্বিক দিক মিলিয়ে আপনাদের কাছে কেমন লেগেছে এবং সবকিছু মিলিয়ে বীজের কোয়ালিটি আপনাদের কাছে কেমন মনে হয়েছে?
আসসালামু আলাইকুম। আমি বগুড়া জেলা শেরপুর উপজেলা থেকে এসেছি এখানে বীজ সংগ্রহ করার জন্য। আমি সকালে এসে দেখলাম যা এখানে হিমাগারের তারা যে কার্য মানে বীজটা বাছাই করেছে অনেক সুন্দরভাবে। এখানে পচা কাটা ফাটা এগুলা আলাদাভাবে ধরে রিজেক্ট করে দিচ্ছে এবং বীজের কালার সব ঠিক আছে তাদের। মানে বীজ গ্রেডিংটা অনেক সুন্দর, আমার কাছে অনেক সুন্দর ভালো লেগেছে। মানে আমি আরও অনেক স্টোর থেকে মাল বীজ আলুটা সংগ্রহ করি, এখানে নকলা আমি এটা দেখলাম অনেক অস্বাভাবিক, অন্য অন্য জায়গার সাথে অনেক সুন্দর লাগছে পরিবেশ, তাদের কথাবার্তা, স্টাফদের। বাস মেন কথা আমাদের বীজটা অনেক একদম আমরা যে মনের মধ্যে বীজটা চাই আবাদ করতে, আমি নিজেই সিটে যেহেতু আমরা নিজেরাই জমিতে আলু চাষ করি, সেক্ষেত্রে এই বীজটা আমার কাছে মনে হয়েছে পারফেক্ট। এবং আমরা আশা করতেছি বিঘা প্রতি বিঘা প্রতি অবশ্যই আমরা ফলন বেশি আসবে এবং আনবো ইনশাল্লাহ। বীজের যে মান এবার পাইছি, এবার অবশ্যই একটু বাজারে একটু দাম বেশি, তারপরেও মানের দিক দিয়ে আমি খুশি, সন্তুষ্ট। আমার আশা যে বিঘা প্রতি আমরা হয়তো দশ বিশ মণ আলু বেশি পাবো। ধন্যবাদ নকলা স্টাফদের।
ধন্যবাদ স্যারকে।
ধন্যবাদ। আমাদের সাথে আরও একজন প্রতিনিধি, কোম্পানির প্রতিনিধি রয়েছে, ওনার সাথে একটু কথা বলবো যে এখানকার বীজের কোয়ালিটি সম্পর্কে ওনার বক্তব্যটা আমরা শুনব।
জি, আসসালামু আলাইকুম। আমরা কোম্পানির মাধ্যমে আমরা এই নকলাতে বীজ সরবরাহ থেকে আমরা বীজ নিতে এসেছি। সেখানকার মান এবং গুণগত নিয়ে অতুলনীয়। সেখানকার কোয়ালিটি এবং আহ, যে রুলসগুলো তারা ফলো করে এবং তারা আহ, তাদের কমিটমেন্ট সব কিছুই সুন্দর। আর, আহ, কেননা তাদের স্টাফ থেকে শুরু করে আহ, ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে শুরু করে আমরা তাদের কাছে খুবই সন্তুষ্ট এবং আহ, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এই কারণ তাদের এই বীজের কোয়ালিটি নিয়ে কোনো রকম কোনো কিছু বল- বলতে হবে না। তার কারণ হচ্ছে আমরা যদি এই বীজটা যদি এ, রোপণ করি, যদি আল্লাহ তাআলার রহমতে কোনো বালা বালা মুসিবত যদি না থাকে, আমরা চুয়ান্ন পঞ্চান্ন কেজি থেকে আহ, পঞ্চান্ন হাজার কেজি থেকে ষাট হাজার কেজি পর্যন্ত এমনি আমাদের এই বীজ থেকে আহ, আলু সরবরাহ করতে পারবো এবং দেশের চাহিদা মিটে বিদেশে রপ্তানির ক্ষেত্রেও সম্ভব। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আপনাদের। তো আপনাদের কাছে আরও একটু জানতে চাই যে বীজের কোয়ালিটি আপনারা যতটুকু দেখেছেন, আপনারা বলেছেন যে মোটামুটি আপনারা এই কোয়ালিটিতে আমাদের সার্বিক কার্যক্রমে আপনারা সন্তুষ্ট। তো যদি আপনাদের কোনো পরামর্শ থাকে যে আমাদের কি করলে বীজের কোয়ালিটি আমরা আরও সুন্দর করতে পারবো এবং আরও ভালো মানের বীজ উৎপাদন করতে পারবো, চাষি পর্যায়ে এবং বিভিন্ন কোম্পানি বা ডিলার পর্যায়ে আমরা সরবরাহ করতে পারবো।
আহ, আসলে অবশ্যই বীজ আহ, আপনার সংরক্ষণ করতে যে মেইন বিষয়টা লাগে সেটা হচ্ছে আপনাদের পঁয়ষট্টি দিন থেকে সত্তর দিনের ভিতর মেইন হচ্ছে গাছটা হচ্ছে হলে, আহ, তোলা এবং আহ, এবং সেখানে সত্তর দিন যেন না প্লাস হয়, তাহলে বীজের কোয়ালিটি এবং কালারটা সুপার কোয়ালিটি থাকবে।
সত্তর দিন যদি না পার হয় জিনিসটা, এটা আমাদের মানটা ভালো।
এবং আহ, এবং অবশ্যই চাষিদের লক্ষ্য রাখতে হবে কোনো বালা মুসিবত যেন না আসতে হয়, সেরকম আপনার কীটনাশক থেকে শুরু করে সেখানে সচেতনমূলক এবং গভর্নমেন্ট থেকে আপনার যে কৃষি কর্মকর্তা আছে তাদের পরামর্শ গ্রহণ করা আহ, এবং হচ্ছে নির্দিষ্ট জিঙ্ক, সিএসডিএস আদার্স যে বিষয়গুলো থাকে সেগুলো স- সচেতনমূলক আহ, ক- করতে হবে।
আমি বলতে চাই যে আপনাদের একটা দিকে লক্ষ্য রাখবেন, যাতে আপনারা যে এখানে ব্লকটা করেন বিএডিসির মাধ্যমে, এই ব্লকগুলো যদি যেদিন থেকে লাগাবে সত্তর দিনের মধ্যেই হয়, মানে সত্তর দিন পার না হয়, তাহলে পার সত্তর দিন পার হলে তো আপনারা অবশ্যই জানেন, যেহেতু আমাদের আমার চাইতে আপনারা আপনারা ভালো জানেন, ওটা খাওয়ার আলোর ভিতরে যায়, তাহলে সত্তর দিন থাকলে মানটা খুবই ভালো থাকবে। এইদিকে আপনি মানটা যদি খেয়াল রাখে, অনেকেই অসাধু ব্লগ আছে হয়তো তারা বেশি দিনই নিয়ে যায়, এটা আমাদের এটা যত ভালোভাবে বীজটা যেতে হবে আমরা সেটা উপভোগ করতে হবে এবং কৃষকরা ফলনটা বেশি বাইরে থেকে আমদানি করতে হবে না যদি ফলনটা আমাদের দেশে বেশি হয়, এবং আমরা পারলে রপ্তানি রপ্তানি করবো ইনশাআল্লাহ, এটাই আশা।
জি, ধন্যবাদ আপনাকে। তবে আপনাকে একটু আশ্বস্ত করতে চাই যে আপনারা যেটা বলছেন যে সত্তর দিনের মধ্যে হামপুলিং করা, অর্থাৎ হামপুলিং মানে গাছটা উঠানো, আহ, এটা একটা পরামর্শ দিয়েছেন। আপনাদেরকে আমি আশ্বস্ত করতে চাই যে এবং আহ, বলতে চাই যে আপনারা যে বীজটা নিচ্ছেন আজকে, যে বীজটা নেওয়ার জন্য আসছেন, আপনারা দেখছেন আপনাদের জন্য রেডি করা হচ্ছে, এই বীজটা আটষট্টি দিন বয়সে হাম্বলিং করানো হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই জন্যই আমরা
হ্যাঁ, আমাদের ডায়মন্ড ডায়মন্ড আমদানি সোর্সের আলু যেটা, সেটা আটষট্টি থেকে সত্তর দিনের মধ্যে আপনার পঁয়ষট্টি দিনে হাম্বলিং করা যায়।
এই জন্যই আমরা অনেক খুশি।
তবে এটা আমরা আটষট্টি দিনে হাম্বলিং, আমাদের ডায়মন্ডগুলো আটষট্টি দিনে হাম্বলিং করা। তো আহ, ধন্যবাদ আপনাদের আমাদের সাথে থাকার জন্যে। নকলা হিমাগারের পক্ষ থেকে, অর্থাৎ ওভারঅল বাংলাদেশের আহ, বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের পক্ষ থেকে আপনাদেরকে আহ, আবারও অভিনন্দন জানাই এবং আহ, শুভকামনা থাকলো। সালাম আলাইকুম।